ডিমগুলোকে সেদ্ধ করে রেখেছি। এবার ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নুন হলুদ আমি মাখিয়ে নেব। ডিমের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ডিমগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি আর একটা সয়াবিন আমি সেদ্ধ করে রেখেছি। আজকে আমি রান্না করব ডিম আর সয়াবিন একসঙ্গেই আমি রান্নাটা করব। তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে লাল করে ভেজে নেব। তেলের মধ্যে আমি সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। সয়াবিনগুলোকেও আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। সয়াবিন আর ডিম আমাদের ভাজা হয়ে গেছে। দুটো পেঁয়াজ আর একটা টমেটো আমি কেটে নেব, আর রসুন আর আদা আর লঙ্কাগুলো আমি বেটে নেব। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ভেজে নিলাম। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি লাল করে।
এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলু, সয়াবিন আর ডিম আমি একসাথে রেখে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে আমি এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে সামান্য পেঁয়াজও আমি থেতো করে দিয়েছি। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দেব। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলোকে এর মধ্যে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবার ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। সয়াবিন, ডিম আর আলু দিয়ে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমি এখানে 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমি এখানে হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমি এক বাটি জল দিয়ে দেব।
বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।